আসসালামু আসসালামু আলাইকুম।
একটু জোরে বলবেন, কারণ
আমি রোজিনা আফরোজ ঝুমু, ইভ্যালির একজন ভুক্তভোগী গ্রাহক। আমি বিগত 4 বছর আগে রাসেলের একটা ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালিতে আমার প্রায় 10 লক্ষ টাকার উপরে ওখান থেকে প্রোডাক্ট অর্ডার করি। এরপর অপেক্ষা করতে থাকি, 3 মাস পর আমার প্রোডাক্ট যেগুলো অর্ডার করি সেগুলো দেওয়ার কথা ছিল, কিন্তু 3 মাস গেছে, 6 মাস গেছে, এরপর যেতে যেতে 4 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত না পেয়েছি আমার একটা টাকা, না পেয়েছে আমার কোনো প্রোডাক্ট। বারবার রাসেলের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করেছি, তার সাথে কথা বলেছি, কিন্তু বারবার সে আমাকে কথা দিয়েছে, টাইম দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত টাকা কিংবা প্রোডাক্ট কোনোটাই ফেরত দেয়নি। আমি এই প্রতারক রাসেলের বিচার চেয়ে প্রেস ক্লাবের সামনে এসেছি। হয় সে আমার টাকা ফেরত দিবে, আমার প্রোডাক্ট দিবে, না হলে তাকে আমি আইনের আওতায় আনার ব্যবস্থা আমরা করব। আমরা
কি কি কেনার জন্য আসলে ১০ লাখ টাকা ইনভেস্ট করেছিলেন? বা
ওখানে ছিল বাইক ছিল, তারপর হচ্ছে ফ্রিজ ছিল, এসি ছিল, ওভেন ছিল, আরো বেশ অনেক ধরনের প্রোডাক্ট ছিল, সাংসারিক যেসব প্রোডাক্ট সেগুলো ছিল আর কি, ঘরের প্রোডাক্ট।
মাঝখানে আমরা দেখতে পেলাম যে রাসেল এসে বললেন যে আমরা ধাপে ধাপে আপনাদের টাকা পরিশোধ করব, তো এরপরে আসলে কি হলো?
না, এটা আসলে রাসেল সাহেব বারবারই বলছে, একবার না বারবারই, বহুবার আমাদেরকে কথা দিয়েছে, বারবার টাইম দিয়েছে, 10 দিন পরে দিচ্ছি, 20 দিন পরে দিচ্ছি, 1 মাস পরে দিচ্ছি, ধাপে ধাপে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি, সিরিয়াল অনুযায়ী দিচ্ছি, এরকম বহুবার আমরা প্রতারিত হয়েছি তার দ্বারা। এখন আমরা হচ্ছে আন্দোলন করে যেভাবে গত ফ্যাসিস্ট সরকারকে আমরা নামিয়েছি, এভাবে রাসেলকেও আমরা টেনে হিঁচড়ে রাস্তায় নামাবো এবং আমাদের টাকা আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে।
১০ লাখ টাকা তো অনেক টাকা, তো সেখান থেকে মোটেও ফেরত পাননি?
না না না, যখনই আমরা প্রোডাক্ট আমি এমনি অন্য গ্রাহকরা হয়তো পেয়েছিল বলেই হচ্ছে আমি পারচেস করার জন্য ওখানে অর্ডার করেছিলাম। কিন্তু আমি যখন অর্ডার করেছি তার 1 মাসের মধ্যেই হচ্ছে ওর প্রতারণা শুরু হয়ে গেছে। এরপর সে অ্যারেস্ট হলো, এরপর আর আমার কোনো টাকা বা প্রোডাক্ট কোনো কিছুই ফেরত পাইনি।
আচ্ছা, অনলাইন কেনাকাটার ক্ষেত্রে কোনো আপনি যেহেতু একজন ভুক্তভোগী হয়েছেন, তো সেক্ষেত্রে অন্যদেরকে সতর্ক করবেন কিনা বা কিছু বলবেন কিনা অন্যদের উদ্দেশ্যে?
ধন্যবাদ। এখন তো মানুষ অনেক সচেতন হয়েছে, আর অনলাইনে কেনাকাটার জন্য বলবো যে একদম নিশ্চিত না হয়ে এইভাবে যেন কেনাকাটা কেউ না করে, না নিষেধই করবো। বেশি অ্যামাউন্টের টাকা কেউ যেন এইভাবে কোনো ওয়েবসাইট ভিত্তিক যে ই-কমার্সগুলো, এতে অনেক বেশি টাকা যেন কেউ ইনভেস্ট না করে। আমরা যেটা করে ভুল করেছি এরকম ভুল যেন আর পরবর্তীতে কেউ না করে।
আচ্ছা, সর্বশেষ আরেকটি প্রশ্ন, আমরা দেখেছি যে এই ইভ্যালির রাসেল বিভিন্ন টিভি চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদেরকে দিয়ে হচ্ছে বিজ্ঞাপন দেওয়া হতো এবং তারা সেখানকার হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বা এরকম টাইপের ছিলেন। তো তাদের বিষয়ে আপনাদের আসলে কোনো কিছু বলার আছে কিনা, যে তারা কিন্তু ভালো আছে, তারা ঠিকই টাকা পেয়েছে, ইভ্যালি থেকে লাভবান হয়েছে, কিন্তু মাঝখান দিয়ে আপনারা কাস্টমাররা হচ্ছে প্রতারিত হয়েছেন?
এখন শোনো, বিজ্ঞাপন যে কেউ দিতেই পারে, টাকার বিনিময়ে তারা বিজ্ঞাপন দিয়েছে, তাদের তো এখানে আমি কোনো দোষ দিচ্ছি না, ঠিক আছে? কারণ টাকা পেলে যে কেউ যে কিছু করতে পারে। আপনারা সাংবাদিক, আপনারা টাকার জন্য সংবাদ করে না? এরকম সবাই করে,
না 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 না, এটা ভুল বললেন।
ঠিক আছে? তো উনারা হচ্ছে যারা বিজ্ঞাপন দিয়েছে উনারা টাকার বিনিময়ে করেছে, কিন্তু আমাদের ব্যাপারটা তো ভিন্ন, আমরা তো ইনভেস্ট করেছি তার ওখানে, ঠিক আছে? প্রোডাক্ট কেনার জন্য, পারচেস করার জন্য হচ্ছে সেখানে গিয়েছে, টাকার বিনিময়ে সে প্রোডাক্ট দিবে সেজন্যই গিয়েছে।